এই, এটা কি করিস?
তোকে ডিম দেবো, ডিম।
সে খুশি হয়েছে স্যার, একবার পিছিয়ে দিলেন।
সব সরকারি কাম খেলে আমাকে ফ্রি ফ্রি করে লাই। এলে ফ্রি কাম করলে কি আর বিয়ে শাদী হবে? হোক, মানুষের তো উপকার হচ্ছে, হোক তাও। তাহলে কাম করতে করতে আমার জীবনটাই যাবে। আরে ভীমালাটার আক্কেল আছে, মাটিটা পরেই কাটি। এই ভীমালাটার আগে ভীমাটা লিড়ে দেই। শালা ভীমালার আক্কেল কি বারে, এত দুটো ঘাস আছে এটি, এতগুলো ঘাস হলে যেমন ফসল হয়। ভীমালার কোনো আক্কেল নাই, জ্ঞানও নাই, যেমন এদিকে মনে আসেই না।
ও মা, যে গরম উঠছে, মনটার ভিতর খালি উড়ু উড়ু করতেছে রে। দিলে একটা হায়নার পাইতাম, খেয়ে নিতাম। ওই যে একটা দেখা যাচ্ছে, দেখি আসতেছি। সোনা, এই সোনা পাখি, তুমি এখানে তোদের মধ্যে কি করো?
এই কে রে, এখনই ভয় খাস না, সমস্যা কি এদিকে?
ও মা, ছেলে বলে কি রে, মনটা আমার খালি কুলু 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 করতেছে, আমার একটু কুলু করে দে না রে সোনা।
হ্যাঁ সর, কাম করে দে, এমনি রোদের তে বাঁচিচ্ছে না, মিশে কি বানাচ্ছে ওটা ভাক্কা করবে।
এই সোনা, আমার জমিতেও তো কাজ করতে বলতেছি তোরে না।
শালা কামের মধ্যে ডিস্টার্ব করবে যাচ্ছে। এ ভাই, এ তুই এটা বস তো, আমি কামটা শেষ করে আসছি তোরে, যা।
এই ভাই না, I am baby.
এ তুই বেবি হর যাই পাই তাই হ, তুই এটা বস তো, আমি কাম করবে দে, তারপরে আসছি তোরে, যা।
এই শোনা, এই চলো না রে, আমার গাটা জুড়ে দাও, তোমার গাটাও জুড়ে দেবো, আসো, কাজ করা লাগবে।
কাজ বাদ দে, কি তো সত তোর কামটা আগে সারি, কি করছি কি তো।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে।
এ আজ তো আমি লুঙ্গি পরে অফিসত যাচ্ছি, আমার কাছে চিনে পাবি? হ্যাঁ, এরা বস থেকে কি কাজ করিচ্ছে না কি রে? এই, এটা কি করিস?
আসসালামু আলাইকুম স্যার। স্যার দেখ তো তাহলে স্যার। আসসালামু আলাইকুম স্যার।
তোরা তো বেয়াদব হয়ে গেছু রে, তোরা স্মারক কিভাবে সম্মান করা লাগে তোরা তো শিখিসনি।
তা আপনি এই গেট আপ লিয়াচ্ছেন, আমরা কেমনি বুঝবো যে আপনি আমাকে স্যার? তাই তো। লুঙ্গি কে?
কোষ না, টাকা বেশি খাওয়া হয়ে গেছে, পাশে একটা ফোড়া উঠেছে, বুঝিস নি?
দেখ তো তাহলে স্যার, তাহলে গোপন কথা সব জায়গাতে কওয়া লাগে। আরে গোপন কথা ওজন করেন কে? আপনি কি করছেন না করছেন আপনি করছেন, সেটা এটি কওয়া লাগবে আমাকেরও, তাহলে না আমরা অঙ্ক হবো।
স্যার খোরাটা কি ছোটই আছে নাকি বড় আছে? দেখা দিবি?
দেখা যায়
স্যার। দেখা নাই তা কও নাই, আপনি কেন বলেন?
ঠিক আছে, আমার ভুলে গেছে। এই ধরনের কথা আর তোদের মধ্যে আর কমো না রে।
না না স্যার, আপনি আমার একজন সিনিয়র স্যার, আপনি তো ভুল হতেই পারে না নাকি?
হ্যাঁ আচ্ছা যাই হোক, যান বসেন।
স্যার বসেন, যেটা বসেন।
আমি তো বসতে পারবো না, তোরা বস, দাঁড়িয়ে থেকে
স্যার স্যার ব্যবস্থা করি নাকি?
কর।
লিজের বিপদ লিজের লিয়ে আসনু না, সান বেরসানু সাকুট পামো তিন কিলো দেওয়া লাগবে আমার।
যা এখন।
আচ্ছা কি করা
স্যার শোনেন, চাটা পরে খাইেন, বেলাগুলো ফাইল ধরা চলে না দেখেন।
হয়লে দেখেন স্যার আগে।
বস।
আর গা জুড়ো বেড়াচ্ছি, ওই আমার কি করলে এলে ইটি উঠে আমার খাম করে ফেলে দিল। যাই আগে বিচার দেবো।
যা শালা, খুব কামড় উঠছিল, শখ মিটে দিছি। আমি যাই আমার কামটা শুরু করি, তাড়াতাড়ি শেষ করা লাগবে।
হে কাম টাম হয়নি, হলে তোরা ভালো করে করিস। এই রে বাবা রে, গেছিস।
স্যার লাগছে নাকি স্যার?
হ্যাঁ লাগবি না, আমার তো মনেই আসলো না রে।
স্যার এখানে কি হিট দিয়ে দেবো? খুব ব্যথা পাচ্ছেন স্যার?
তুই আবার উস করে দিচ্ছ না?
উস্কুনি না স্যার, আপনি যে ওই যে বলতেছেন যে ফেটে গেল, তো ওখানে কি এখন হিট লিখে দেবো? হিট মেশিন আরাম পাবেন।
বস।
এই বলার দরকার নেই, বস।
স্যার তাহলে আপনি যেহেতু বসে বেরিয়েছেন না, তাহলে কি টাঙ্গার ব্যবস্থা করবো আপনি?
ও স্যার আমাকে কেন বাঁচান, আমাকে কেন বাঁচান, আমার খাম করে দিয়েছে।
দেখ তো তাহলে এটা আবার কি হলো এটি? এ স্যার দেখেন, স্যার দেখেন, দেখেন।
হে আর কি আছে রে, আর প্রবলেম কি রে? পেঁয়াজের সাপের লাগান পেঁয়াজ মারে করে, আর কি আছে দেখ তো।
আচ্ছা স্যার ঠিক আছে। আচ্ছা দেখি
দেখেছি স্যার।
তাই স্যারও তো
কেমনি দেখবো স্যার, বলা বেরিয়ে দিচ্ছে না।
স্যার আমার ভিতরে বাইরে জল আছে, খালি জল আছে।
ঠিক আছে, তোর সমস্যা কি ওটি বসতে খুলে ক।
ও মা, এই স্যারও তোমার খুলবে কয়, আমার এমনি জল আছে।
এ ভাই আপনি বসেন, মিস উল্টা পাল্টা কথা বলেন না, বসেন।
এ ভাই লয় আমি ভাবি।
আচ্ছা ঠিক আছে ভাবি বসেন।
ঠিক আছে এটা বসেন, কথাগুলো খুলে এখন কথা। তা ভাই ইয়ে থুকু আপা, আপনি ইয়ে কি কাটল ভেঙ্গিছে?
দেখ তো তাহলে এখন তো আমার সর্ষের তেলের দরকার হবে স্যার।
মিসেই খালি উল্টা পাল্টা কথা কোস। এ ভাই সরি ভাবি, আপনি খুলে বেলা কম তো কি আছে?
দেখ তো ওটি তো খুল চলে রে, আবার খুলবে কোষ করে। এই এই মাদারা তোর অত মারিচ্ছু কে? যা তাই করে মারিচ্ছু খালি সমানে খালি।
এই তোরা ওটি বস তো, বস দেখি তো, আমি দেখি। এই খুলে কত কি আছে তোমার, খুলে খাও।
এই ম্যাডাম, এই ম্যাডাম, আপনি স্যারক নিয়ে পাশে যান ম্যাডাম, স্যার একটু দেখতে দেখতে যান।
আচ্ছা আমার ইজ্জতের উপর হামলা দিছে, এই বিচার চাচ্ছি স্যার আপনার কাছে।
আচ্ছা তো ক্যাঙ্গারে বাড়ছে কুটি বাড়ছে না সারা ওখানে খুলে দেখা যা সাইডে যা।
স্যার আমি খুলবে টুলবে আর পারবো না, ওই কালু আমার কলা ভিড়ের মধ্যে খুলছিল, ওই আমার ইজ্জতের উপর হামলা দিছে, এটার বিচার টিচার করে দেন।
স্যার এটা খুব বড় বিষয় যাচ্ছে স্যার, এবার ডেঙ্গু টেস্ট করেন।
ওটা ডেঙ্গু টেস্ট লা রে, ডিএনএ টেস্ট।
এই নিজে কি কয় সেগুলো? ডিও ন হয় রে স্যার, ওরা কবার হচ্ছে ডিএনএ টেস্ট করে দেখে না না কি করছে না করছে।
ও হ্যাঁ হ্যাঁ ওটাই।
রে তুই চাকরি কে দিছে রে?
কে স্যার চাকরি কে দেয় তাই তো স্যার।
হ্যাঁ লে ভালো গপ্প থো, ওই শশক খবর দে,
এ ফাঁসি পেয়ে গেছে রে।
স্যার ফোন দিলি তো
দে ফোন দে ফোন দে।
যা তাড়াতাড়ি, কালু কুটি আছে ধরে লে যা।
স্যার তাহলে এটা আপনি কাছে ছুঁয়ে আপনি দেখে শুনে শোন, আমরা আসামি ধরে নিয়ে আসি।
হ্যাঁ স্যার থাকে না দিচ্ছি।
দেখি
স্যার একলাই থুয়ে আসলো, স্যার আবার একলা একলা খাই দিবি না তো।
এটা শালাপ দিলে বম দিয়ে দি।
এ না হয় তাহলে তো স্যারের কদিন আগে বউটা মূল্য বুড়ো মানুষ করে কিনে খাচ্ছ আগে যা।
আমাকে খোঁজ ফোন দাও, কুটি আছে।
হ্যাঁ কল লাগা।
কে রে, কে ফোন দিল আবার? Hello sir.
তুই কুটি আছিস রে?
স্যার এই তো আমি উত্তর পাচ্ছি।
দুইশো পুকুরের নিডা, তোর একটা কাম আছে।
হ্যাঁ স্যার বলেন।
ওই কালু কুটি দেখ তো,
আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ নিয়ে বলতেছি।
কালুর খোঁজ পেলে এখনই ফোন লাগা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চ খোঁজে জানাচ্ছে।
ঠিক আছে।
এই শালা কালোকে এখন কোনটি ভাই, অনেকক্ষণ ধরে দুঃখ হচ্ছি, শালা কই গেল? এই যে শালাক পাইছি। হ্যালো স্যার, এই যে এই কালোক পাইছি, তাড়াতাড়ি চলে আসেন, আমি আপনাকে লোকেশন দিতেছি।
আচ্ছা ঠিক আছে, কাক আসছিস? লোকেশন শেয়ার দিচ্ছে, লোকেশন তো এমকে দেখাচ্ছে, এমকে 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 এমকে। ডাটা নাই তোর, এটার ডাটা অফ করা আছে আমার মনে নাই, এটা পূর্বের লোকেশন দেখাচ্ছে।
এই শালা মদ্দার বেটা, এই মদ্দার বেটা, ভালো করে লোকেশন চালু করে বাস না, ডাটা চালু কর, কুটি দেখ।
অমুকে যাওয়া লাগবে বাবা।
স মদ্দার বেটা কার সাথে সব আস করি রে আমি রে।
আর দেখ আমরা আমরা ওইয়া চ
ওটাই।
স্যার
চ।
এই সোরা কি করলে এটা তুই? তুই পুলিশ না চোর? হ্যাঁ ধর, ধরছে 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 ধরছে।
এ ভাই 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 এ ভাই এলে পিছনে আমার ভাই, আমি বড়ি খেলে নিয়েছিল ভাই।
ভীষণ লয় ভীষণ লয়, কার কি করছু?
ভাই আমি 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 কারো কিছু করিনি ভাই। না স্যার, আমি কারো কিছু করিনি স্যার। আমি কারো কিছু করিনি স্যার।
ধর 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 ধর।
স্যার ধরেন, ভালো কথা না ধরেন।
ও স্যার, আমি কারো কিছু করিনি স্যার। স্যার দাঁড়ান তো, আমাকে ধরছেন সেটা কোন আগে?
তোকে ডিম দেবো ডিম।
স্যার হাঁসের ডিম দেবেন না মুরগির ডিম দেবেন? আমি কিন্তু মুরগির ডিম খাই না, হাঁসের ডিম দিন।
শালা তাই কয় কি রে?
ডিম ছাড়া খেতে ও স্যার মারেন না স্যার, ও স্যার মারেন না গো স্যার। স্যার স্যার আগে
স্যার এই তো হচ্ছে স্যার।
চালু।
এই কালু রে কি করছো?
কে উমর এখন এখন করিস কে?
ও স্যার না স্যার, আমি আমি ও স্যার, ও স্যার, ও স্যার, না
চিনে পাসনি?
এই অক মারে ডারে হবি না, আর আমাদের ডিম দে।
ও স্যার, আমি তো ডিম খাই না, ওরে টাকা দিয়েন।
ও স্যার, সে খুশি হয়েছে স্যার, একবার পিছিয়ে দিলেন। আসেন।